রবিবার সকাল 9টায় কোচবিহার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার রিক্রিয়েশন হলঘরে অনুষ্ঠিত হল ইন্টারন্যাশনাল karate championship 2024, সহযোগিতায় এমজেএন ক্লাব karate একাডেমি। তাদের একদিন ব্যাপী এই ক্রীড়া প্রতিযোগিতা হলো। আজকে মোট 300 জন ছাত্রছাত্রী এই ক্যারাটেতে অংশগ্রহণ করেছে। সকলের জন্য রয়েছে সার্টিফিকেট ও মেডেলের ব্যবস্থা। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, কোতোয়ালি থানার আইসি তপন পাল সহ বিশিষ্ট ব্যক্তিগণ।
Invitational karate championship 2024 আজ এনবিএসটিসি রিক্রিয়েশন ক্লাবে অনুষ্ঠিত হচ্ছে। এনবিএসটিসি রিক্রিয়েশন ক্লাব এখানটায় অনুষ্ঠিত হচ্ছে, organised by MJN Club Karate Do Academy. Cooch Behar তথা উত্তরবঙ্গ এবং আসাম থেকে প্রায় 275 জন বালক বালিকা আজকে এই চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করছে। এবং আপনারা জানেন যে আজকাল ক্যারাটের উপযোগিতা নতুন করে কিছু বলার প্রয়োজন মনে হয় না, কারণ বিভিন্ন দিকে যেভাবে নারকীয় বা নাশকতামূলক ঘটনাগুলো ঘটছে, সেই ক্ষেত্রে যদি ক্যারাটের প্রশিক্ষণ নেওয়া থাকে তাহলে সহজেই কিন্তু সে নিজেকে আত্মরক্ষা করতে পারে এবং যে কোনো অড সিচুয়েশন থেকে নিজেকে রক্ষা করতে পারে। তাই আমরা সর্বসাধারণের বা সকল স্তরের মানুষের কাছে আবেদন করব যে আপনাদের বাচ্চাদের আত্মরক্ষার প্রশিক্ষণ শেখান, যাতে কিনা তারা যে কোনো পরিস্থিতিতে তার মোকাবেলা করতে পারে।
আপনার নাম?
আমার নাম রাকেশ সরকার। আমি General Secretary and Chief Instructor, MJN Club Karate Academy, as well as President, Cooch Behar District Karate Association.